বর্তমানে যারা সৌদি আরবে আছেন ফুড ডেলিভারি করার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, করবেন, বা শরিকাতে কফালা হয়ে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কিছু সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন, মাত্র কাজ থেকে আসলাম। এই যে ফুড ডেলিভারি মানে হাঙ্গার স্টেশনে কাজ করি আমরা। তো বর্তমানে যারা সৌদি আরবে আছেন ফুড ডেলিভারি করার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, করবেন, বা শরিকাতে কফালা হয়ে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন এবং যারা বর্তমানে ফুড ডেলিভারি করতেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব, আশা করি অনেক উপকৃত হবেন। যে তথ্যগুলো আসলে অনেকেই আপনাদের সাথে শেয়ার করে না, যে তথ্যগুলো আমি শেয়ার করব সেটা হচ্ছে যে এই যে ফুড ডেলিভারি কাজটা অনেকটা সহজ এবং অনেকটা কঠিন। আপনি যদি ভালো রাইড করতে পারেন আপনার জন্য ফুড ডেলিভারি কাজ সহজ, ভালো যদি অ্যাপ সম্পর্কে ভালো বুঝেন। আর যদি আপনি না বুঝেন অনেক টাকা জরিমানা দিতে হবে, সেক্ষেত্রে আপনি বিপদেও পড়তে পারেন। কেমন বিপদ হতে পারে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এই যে হ্যাঙ্গার স্টেশন অ্যাপ আছে, এই অ্যাপের মধ্যে কিছু নির্দিষ্ট মার্কিং করা রেড জোন আছে। রেড জোন সেটা হচ্ছে যে তলবের রেড জোন না, সেটা হচ্ছে মার্কিং করা রেড জোন। এটা হচ্ছে আপনার যেখানে গেলে আপনি বিপদে পড়বেন, সেক্ষেত্রে আপনার বাইক নিয়ে নিতে পারে, আপনার থেকে মোবাইল নিয়ে নিতে পারে, আপনার থেকে টাকা পয়সা সবকিছু নিয়ে নিতে পারে। এবং কি অনেক ভাই বিপদে পড়ছে, আমার যে শরিকাতে কাজ করতেছে অনেক ভাই বিপদে পড়ছে। এই যে মার্কিং করা যে জায়গাগুলোর নাম বলবো, সে মার্কিং করাগুলো জায়গার নাম বলে বলে আমাদের শরিকাতে আমাদের যে সালমান ভাই আছে, যে সালমান ভাইয়ের সাথে আমরা অনেকগুলো ভিডিও করছি, আপনারা দেখেছেন। তো ওই সালমান ভাইও কিন্তু বিপদে পড়ছিল, তাকে দাঁড় গাড়ি দাঁড় করায় তার থেকে বাংলা প্রায় দুই লক্ষ টাকার মতো, এবং কি তার মোবাইল নিয়ে গেছে, কিচ্ছু করতে পারে না। যখন আপনাকে যে কালো সৌদিরা ধরবে, যে কালো মানে আফ্রিকার মতো মানুষগুলা যখন ধরবে তখন আপনার দিয়ে দিতে বাধ্য, কারণ আপনার জীবনের উপর মানে ঝুঁকি আসতে পারে। তো আমি যে মার্কিং করা জায়গাগুলো বলবো, আপনি যখন লোকেশনে আসবেন, আমি মুখে বলে আপনি লোকেশন দেখে বুঝে যাবেন। সেটা হচ্ছে প্রথম নাম্বার বলবো ফয়সালিয়া, খুবই খুবই ভয়ঙ্কর একটা জায়গা। তারপরে ফয়সালিয়ার পরে হচ্ছে যে খালিদিয়া, তারপরে হচ্ছে আপনার সোলাই, তারপরে হচ্ছে আপনার এই যে আজিজিয়া, তারপরে হচ্ছে মাংফুয়া। এই জায়গাগুলোতে যদি আপনি ফুড ডেলিভারি কাজটা, অনেক ভাই কিন্তু রাত্রিবেলা ফুড ডেলিভারির কাজটা করে, কারণ দিনের বেলা প্রচুর গরম, এই গরমের কারণে কাজ করা সম্ভব হয়ে ওঠে না আমাদের বাঙালিদের জন্য। পাকিস্তানিরা বাইক করতে পারে, এটা মোটা চামড়ার মানুষ, সেটা খুব গরম সহ্য করতে পারে, কঠিন রোদের মধ্যে কাজ করতে পারে। তো আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা আছে এরা কিন্তু রাত্রিবেলায় ফুড ডেলিভারি কাজ করে। তো আপনারা এই জায়গাগুলো, আমি যে জায়গাগুলোর কথা বললাম, আবারও বলতেছি, ফয়সালিয়া, মাংফুয়া, আজিজিয়া, খালিদিয়া, তারপরে ফারুক একটা জায়গা আছে, মানে একটা নির্দিষ্ট জায়গা আছে। আপনি যখন লোকেশনে আসবেন তখন দেখবেন যে ওই জায়গাতে যদি তলব আসে ওই জায়গাতে যাওয়া দরকার নাই, আপনি ওই জায়গা তলব অ্যাকসেপ্ট করবেন না, হয় ব্রেক নিবেন, না হলে ইগনোর মানে ডিসলাইন মারে দিবেন, ওই জায়গায় গেলে বিপদে পড়বেন, সোজা কথা হচ্ছে এতটুকু। তারপরে বলবো যে এই যে আমার সাথে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাইকগুলোর হেডলাইট এবং কি ইন্ডিকেটর, সিগন্যাল লাইট বলে, সিগন্যাল লাইট এবং কি যে টেল লাইটটা দেখতে পাচ্ছেন, এইগুলোর কারণেও বিশাল বিশাল মামলা হয়। এই যে টেল লাইটটা আছে না, এই টেল লাইটের কারণে আমাদের যে নাসির ভাই আছে, আমাদের শরীকাতে কাজ করে নাসির, এই যে নাসির কিন্তু এটার জন্য এক হাজার রিয়াল গ্রামা দিছে, মানে জরিমানা দিছে। তারপরে যে আপনার এই যে সালমান ভাইয়ের কথা বলতেছি, সালমান ভাই কিন্তু এটার জন্য জরিমানা দিছে। এক হাজার রিয়াল সমান কত আপনারা বুঝতে পারতেছেন, এক হাজার রিয়াল সমান বাংলা বর্তমানে বত্রিশ তেত্রিশ হাজার টাকা। তো আপনারা এইগুলো ক্ষেত্রে একটু সচেতন হবেন। আর বিশেষ করে আপনারা হেলমেট, এই যে হেলমেটের কথা বললাম, হেলমেট মাস্ট বি জরুরি। তারপরে আপনার এই যে শু থাকতে হবে। এই যে আমি যে গুরুত্বপূর্ণ ছোটখাটো কথাগুলো বললাম, যারা ফুড ডেলিভারি করতেছেন বা বাংলাদেশ থেকে আসবেন, আগ্রহ প্রকাশ করতেছেন, ফুড ডেলিভারি করবেন, তারা এগুলো মেনটেন করার জন্য চেষ্টা করবেন। আর এখানে আসলে যে রাস্তার মধ্যে আরো অনেকগুলো আছে, যেমন আমরা বাংলাদেশে যেভাবে গাড়ি চালাই ওভাবে কিন্তু গাড়ি এখানে চলে না। আমরা বাংলাদেশে কিন্তু বাম পাশে গাড়ি চালাই, বাম পাশ ধরে। আর আমরা এখানে গাড়ি চালাইতে হলে কিন্তু ডান পাশে, মানে যাওয়ার সময় আমরা ডান পাশ দিয়ে যেতে হবে। আপনি যদি এই বাংলাদেশের সিস্টেমে যান আপনাকে মেরে দিবে, তখন কিন্তু ভুলটা আপনার, জরিমানা আপনাকে দিতে হবে। আপনার নামে যদি ইন্স্যুরেন্স থাকে তাহলে তো জরিমানা কমে যাবে, আর না হলে ভাই বিশাল বিশাল জরিমানা। তারপরের কথা হচ্ছে যে আপনি কিভাবে কাজ করলে আপনার জন্য মানে ইজি হবে। আপনি ইজি হবে যখন আপনি যখন শিফটটা মেনটেন করবেন। শিফটের সমস্যা বড় সমস্যা হ্যাঙ্গারে। আপনি শিফটটা যদি ঠিকমতো নির্দিষ্ট একটা ডেটে নিয়ে, তাদের আইডি লেভেল এক তারা পায় শনিবার বা যে কোনো টাইমে পায়, আর যাদের আইডি লেভেল দুই তারা কিন্তু শনিবারে পায়। আর যাদের আইডি লেভেল তিন, এই যে আপনারা দেখেন আমার আইডি লেভেল কিন্তু তিন, আমার আইডি লেভেলটা পাঁচে ছিল, আমি একটু হার্ড ওয়ার্ক করা লাগছে, মানে আমি কোনো তলব অর্ডার কাটি নাই বা ডিসলাইন করি নাই, এই কারণে আমার এই লেভেলটা আমি তিনে আনছি। তিনে আনার কারণে আমার এখন শিফট নেওয়ার সিস্টেম হচ্ছে বুধবার। আর যাদের আইডি লেভেল চার তারা বৃহস্পতিবারে নিতে হবে। এই জিনিসটা যদি কেউ একটু গাফিলাতি করেন বা অলসতা করেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, বিপদে পড়ে যাবেন। তখন কিন্তু আপনার টার্গেট পূরণ হবে না। টার্গেট পূরণ না হলে আপনি কিন্তু নির্দিষ্ট যে স্যালারি স্যালারি পাবেন না, আপনার স্যালারি আরো কমতে থাকবে। তো আপনি এই কাজ করার আগে এই জিনিসগুলো মেনটেন করবেন। আর বিশেষ করে আমি বলবো এই কাজে আসার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে বুঝে ভালো কোনো লোকের সাথে পরামর্শ করে আসার জন্য চেষ্টা করবেন। এখানে আপনার অনেক ক্ষতিও আছে। এই যে আমার ওয়ালেটটা দেখাই আমি, আমার ওয়ালেটে কিন্তু আপনার অ্যাডজাস্টমেন্ট আসছে। এই যে অ্যাডজাস্টমেন্টটা কি, এটা হচ্ছে জরিমানা, মানে এটা আপনার থেকে হ্যাঙ্গার কেটে নিয়ে যাবে। হ্যাঁ, যে কাস্টমার যদি কমপ্লেন করে, কাস্টমার কমপ্লেন করলে আপনার থেকে কেটে নিয়ে যাবে। এই জিনিসগুলো ভালোভাবে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা বাইক রাইড করতেছেন একটু সেফলি বাইক রাইড করবেন, নিরাপদে বাইক রাইড করবেন, কারণ সময় হচ্ছে জীবনের মূল্য বেশি। যেখানে পাঁচ মিনিটে যাওয়া দরকার সেখানে আপনি ছয় সাত মিনিটে যান, আট মিনিটে যান, সমস্যা নাই। আপনি তাড়াহুড়া করে যাবেন, বিপদে পড়ে যাবেন, সেক্ষেত্রে আপনি বিপদে পড়লে আপনার ফ্যামিলি বিপদে পড়বে, কারণ এটা আপনাকে সাফার করতে হবে, অন্য কেউ সাফার করবে না। এই যে আমাদের একটা ভাই প্রথম দিনে কাজে নামছে, প্রথম দিনে কাজে নেমে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে আজকে প্রায় পনেরো বিশ দিনের মতো হসপিটালে। কফিল কিন্তু দেখতে যায় না একদিনের জন্য।
সৌদির মানুষ কেমন আপনি যারা সৌদিতে আছে তারা তা ভালো করে জানে, আর যারা সৌদিতে আসবেন তারা ভালো করে জানবেন ইনশাল্লাহ। এটা আল্লাহ রাসুলের দেশ, এখানে আপনি উমরার জন্য আসেন, হজের জন্য আসেন, ওটাই বেস্ট। কিন্তু চাকরির জন্য আসলে আপনি যে কোনো অল এভরিথিং কাজে আসেন, বিচার বিশ্লেষণ করে আসার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, নেক্সট টপিকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।